আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরবো সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের একটি প্রতিনিধি দল চীনের ইউন্নান প্রদেশের ফুওয়াই ইউন্নান কার্ডিওভাস্কুলার হাসপাতাল পরিদর্শন করেছেন। চীনের অন্যতম আধুনিক হৃদরোগ হাসপাতাল এটি। এর প্রযুক্তি, মানবিক সেবা ও আন্তর্জাতিক মানসম্পন্ন চিকিৎসা ব্যবস্থায় মুগ্ধ এই প্রতিনিধি দল। হাসপাতাল ঘুরে বিস্তারিত জানাচ্ছেন শুয়ে ফেই ফেই শিখা।
প্রিয় দর্শক, চীনের ইউনান প্রদেশ থেকে আমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সুফেফে শিখা। চিকিৎসার দিক থেকে ইউনান প্রদেশের প্রচুর চিকিৎসা সম্পদ ও চমৎকার পরিবেশ রয়েছে। আর বাংলাদেশিদের চিকিৎসার জন্য ইউনান প্রদেশ চারটি হাসপাতাল মনোনীত করেছে। আজ আমরা চলে এসেছি ফুয়াই ইউনান কার্ডিওভাস্কুলার হাসপাতালে। সম্প্রতি বাংলাদেশের আটটি রাজনৈতিক দল নিয়ে গঠিত একটি প্রতিনিধি দল ইউনান ফুয়াই কার্ডিওভাস্কুলার হাসপাতাল পরিদর্শন করেছেন। তারা সেখানকার চিকিৎসা প্রযুক্তি ও পরিষেবার মান সম্পর্কে জানার চেষ্টা করেন। তারা দুদেশের চিকিৎসা সহযোগিতার সম্ভাবনা উন্মোচন করতে আগ্রহী।
在心血管病目前
হৃদরোগের ক্ষেত্রে আমাদের অনেক বিশেষায়িত বিভাগ রয়েছে, যেমন আমাদের হৃদরোগের মেডিসিন ও surgery বিভাগ জাতীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ বিশেষায়িত বিভাগ।
啊，那么包括内外科，国家级重点专科，那么有很多包括现在我们已经成为西南来说，包。
এটি এখন দক্ষিণ পশ্চিম অঞ্চলের বৃহত্তম হৃদরোগ হাসপাতাল।
আমাদের হাসপাতাল ভ্রূণ অবস্থা থেকে শুরু করে শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য পূর্ণাঙ্গ হৃৎপিণ্ড পরীক্ষা করে। আমাদের প্রসবপূর্ব এবং প্রসবোত্তর সমন্বিত ব্যবস্থাপনা আছে। প্রথমত, আমরা জন্মের আগে সঠিক রোগ নির্ণয় করি এবং পরামর্শ দেই। আমরা সবচেয়ে ছোট রোগীর অস্ত্রোপচার করেছি, তার ওজন ছিল এক দশমিক দুই কেজি।
ফুয়াই হাসপাতালে আন্তর্জাতিক শ্রেষ্ঠ মানের চিকিৎসা সরঞ্জাম আছে, যা রোগীদের ভালো সেবা দিতে পারে।
ওই হাসপাতাল একমাত্র আঞ্চলিক মেডিকেল সেন্টার যা কিনা জন্মগত হৃদরোগের শনাক্তকরণ ও বিনামূল্যে চিকিৎসার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সহযোগিতার ভিত্তিতে কাজ করে আসছে। রেডিওলজি বিভাগে এখন চারটি সিটি মেশিন এবং তিনটি এমআরআই মেশিন রয়েছে এবং আমাদের রোগ নির্ণয় ও চিকিৎসার মান আন্তর্জাতিক মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
আমরা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সংশ্লিষ্ট দেশে জন্মগত হৃদরোগের স্ক্রিনিং পরিচালনা করি, যার মধ্যে রয়েছে কম্বোডিয়া, নেপাল, লাওস ও বাংলাদেশ।
সাত বছর আগে আমরা জন্মগত হৃদরোগের জন্য একটি বিনামূল্যে স্ক্রিনিং প্রকল্প চালু করেছি এবং বাংলাদেশে প্রচার করেছি। আমরা সেখানে জন্মগত হৃদরোগের জন্য স্ক্রিনিং করেছি এবং স্থানীয় হাসপাতালটি স্ক্রিনিং করা সাতটি শিশুর চিকিৎসা করছে। এই প্রকল্পটি বাংলাদেশি শিশুদের জন্য খুব ভালো প্রকল্প। তারা চীনের এই শীর্ষ চিকিৎসা পরিষেবা উপভোগ করতে পারবে এবং আমাদের শিশুরা চীনে যেসব নীতিগত সুবিধা উপভোগ করতে পারে তাও বাংলাদেশি শিশুরা পাবে।
কুনমিং থেকে ঢাকা স্ক্রিনিং থেকে চিকিৎসা পর্যন্ত ইউনান ফুয়াই হাসপাতাল বাংলাদেশে সর্বোচ্চ চিকিৎসা সেবা নিয়ে গেছে। এখানে সাংস্কৃতিক শ্রদ্ধা ও মানবিক যত্নকে সমান গুরুত্ব দেওয়া হয়।
আমার কোনো ধারণাই ছিল না এই ধরনের একটা ফেসিলিটি এখানে তৈরি হয়েছে। আমার বিশ্বের উন্নত দেশগুলি আমেরিকা, ইংল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় এই কার্ডিওলজিস্ট এরকম হসপিটাল দেখার অভিজ্ঞতা আছে, কিন্তু আমি মনে করেছি এটা কোনো অংশেই সেটা চাইতে কম না। এবং আজকে যে আমরা এই ধরনের আমাদের যে এশিয়ান কান্ট্রিজের এই ধরনের একটা উন্নত মানের চিকিৎসা আছে কার্ডিওলজিস্টের, সেটা আমাদের সবার জানা দরকার।
স্বাস্থ্য খাতের কোনো সীমানা নেই এবং দানশীলতা ছড়িয়ে পড়ে। ইউনান ফুয়াই কার্ডিওভাস্কুলার হাসপাতাল আরও বাংলাদেশি বন্ধুদের চিকিৎসা সেবা দিতে প্রস্তুত, কারণ এখানে চিকিৎসা নেওয়া মানুষের প্রতিটি হৃদস্পন্দন চীন ও বাংলাদেশের বন্ধুদের সাক্ষ্য বহন করে।
দক্ষিণ চীন সাগরে প্রবাল প্রাচীর রক্ষায় আশপাশের দেশগুলোর সাথে একযোগে কাজ করছে চীন। অবৈধ প্রবাল বাণিজ্য রোধ ও মাছ ধরার উপর নিষেধাজ্ঞা বাস্তবায়নে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। সমুদ্রের উষ্ণতা ও দূষণে হুমকির মুখে থাকা প্রবাল প্রাচীর বাঁচাতে চলছে আন্তর্জাতিক গবেষণা ও প্রযুক্তির সমন্বয়। বিজ্ঞানীরা বলছেন, শুধু প্রযুক্তি নয়, জরুরি এখন জলবায়ু পরিবর্তনের দৃঢ় পদক্ষেপ।
দক্ষিণ চীন সাগরের তলদেশে চলছে নীরব যুদ্ধ, লক্ষ্য একটাই, প্রবাল প্রাচীর রক্ষা। এই মহৎ উদ্যোগে চীন এককভাবে কাজ করছে না, বরং প্রতিবেশী দেশগুলোর সাথে মিলে এক নতুন যুগে প্রবাল প্রাচীর রক্ষায় মনোনিবেশ করেছে।
প্রবাল প্রাচীর শুধু সাগরের সৌন্দর্য নয়, এটি উপকূল রক্ষার ক্ষেত্রে একটি অপরিহার্য ভূমিকা পালন করে। তবে এর অস্তিত্ব আজ হুমকির মুখে। উষ্ণতা বৃদ্ধি, দূষণ এবং বিধ্বংসী মাছ ধরার পদ্ধতিগুলো প্রবাল প্রাচীরকে ধ্বংস করে ফেলেছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
那时候十五岁嘛。
I started going out to sea with my father in nineteen ninety-one when I was just fifteen.
উনিশশো একানব্বই সালে প্রথমবার সাগরে গিয়েছিলাম বাবার সাথে। তখন আমার বয়স ছিল পনেরো।
We always believed the South We always believed the South China Sea is our ancestral sea.
দক্ষিণ চীন সাগর আমাদের পূর্বপুরুষদের সাগর। আমাদের বিশ্বাস এটা আমাদের সমুদ্র।
Our forefathers have fished here for generations.
এই সাগরের তলদেশে প্রচুর পরিমাণে প্রবাল প্রাচীর রয়েছে, যা বিশ্বের অন্যতম সমৃদ্ধ মাছ ধরার এলাকা সৃষ্টি করেছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে মাছের পরিমাণ কমেছে। অবৈধ পদ্ধতিতে মাছ ধরার কারণে এই ক্ষতি আরও বাড়ছে। বিস্ফোরক দিয়ে মাছ ধরা এবং বৈদ্যুতিক শকের মতো নিষিদ্ধ পদ্ধতিগুলো প্রবালের ক্ষতি করছে।
But compared to older generations, our catch has dropped.
বোমা ফাটিয়ে মাছ ধরতে দেখেছি।
Coral bleaching is damaging the habitats, and some foreign fishermen using explosives.
এতে প্রবাল প্রাচীর পুরোপুরি ধ্বংস হয়ে যায়।
এই পরিস্থিতিতে চীন আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছে। দক্ষিণ চীন সাগরে অবৈধ প্রবাল ব্যবসা বন্ধ করতে অভিযান চলছে। এছাড়া মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয়া হচ্ছে এবং এটি বাস্তবায়ন করা হচ্ছে।
积极与南海周边国家。
China is actively working with neighboring countries in the South China Sea to combat illegal coral trade and implement fish and implement fishing moratoriums.
আমরা তাপ প্রতিরোধী প্রবাল জাত উন্নয়ন করছি। পাশাপাশি কোরাল nursery ও Transplantation পদ্ধতির মাধ্যমে প্রবাল প্রাচীর পুনরুদ্ধার করা হচ্ছে।
Scientists play a key role in these efforts, participating in global coral reef symposia.
তথ্য প্রযুক্তি, রোবট ও এআই এই তিনটি শক্তি মিলিয়ে প্রবাল রক্ষায় তৈরি হচ্ছে আধুনিক ব্যবস্থা। তবে বিজ্ঞানীরা মানছেন, শুধু গবেষণায় যথেষ্ট নয়, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ না নিলে প্রবাল প্রাচীরের ভবিষ্যৎ অত্যন্ত সংকটাপন্ন হয়ে পড়বে। এখন সাগরের নীরব এই নায়করা বিশ্ব বিবেকের দিকে তাকিয়ে রয়েছে। মানবতার সেবায় তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে তা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। চীনের ছোংছিংয়ে আধুনিক কৃষিতে একটি পরিচিত নাম সিয়াও ইয়েন। মাত্র উনিশ বছর বয়সে আধুনিক কৃষি প্রযুক্তি, বিশেষ করে ড্রোন ব্যবহার করে এই তরুণ শুধু নিজের কাজেই দক্ষতা অর্জন করেননি, বরং অন্য কৃষকদের জন্য হয়ে উঠেছেন এক উদাহরণ। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে কৃষিকাজের ধরন। দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং পৌরসভায় এক তরুণ কৃষক হয়ে উঠেছেন স্মার্ট কৃষির আদর্শ। উনিশ বছর বয়সী সিয়াও ইন চার বছরের অভিজ্ঞতা নিয়েছেন আধুনিক কৃষি প্রযুক্তির উপর। এখন সে হয়ে উঠেছে একজন পেশাদার ড্রোন পাইলট।
দু হাজার একুশ সালে ভিডিও গেম খেলার মধ্যেই খুঁজে পান নতুন এক সম্ভাবনা। ড্রোন চালানো ও গেম খেলার মধ্যে যে মিল রয়েছে তা তাকে অনুপ্রাণিত করে।
打游戏也是需要拿手机动两个手，大
আমরা যেভাবে ভিডিও গেম খেলি, দুই হাতের আঙুল দিয়ে কন্ট্রোল করি, ড্রোনও ঠিক তেমনি।
这两个手，觉得
তাই আমার কাছে ড্রোন চালানো মানেই ভিডিও game খেলা।
操作 这些都感觉好像在打游戏一样。
হিসাববিদ্যা পড়া বাদ দিয়ে ছোংছিংয়ের লিয়াংফিং জেলার একটি বৃত্তিমূলক শিক্ষা কেন্দ্রে তিনি ভর্তি হন ড্রোন পাইলটিং কোর্সে। শুধু ড্রোন নয়, শেখেন ট্রাক্টর, রোটারি টিলার সহ নানা আধুনিক কৃষি যন্ত্র চালানো। শিক্ষা শেষ করার পর এক বছরে তিন হাজার তিনশো হেক্টর জমিতে ড্রোন সেবা দেন সিয়াও।
完全能够算是一名非常成熟的一个新农人了，因 为他在
সিয়াও এখন পূর্ণাঙ্গ নতুন প্রজন্মের কৃষক। যন্ত্র ও ফসল দুদিকেই তার দক্ষতা চোখে পড়ার মতো।
在那个无人机、嗯，那个农机的一个操作方面，都是技术非常成熟。
শুধু যা শিখেছেন তা নিয়েই থেমে থাকেননি সিয়াও। সম্প্রতি কৃষি সমবায়ে চালু হওয়া চাল রোপণের স্বয়ংক্রিয় যন্ত্র চালানো শেখেন নির্মাতাদের কাছ থেকে। স্মার্ট কৃষিতে আরও গভীর দক্ষতা অর্জনের লক্ষ্যে এখন সিয়াও আবেদন করেছেন সিছুয়ান এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে। তার স্বপ্ন একজন পূর্ণাঙ্গ কৃষি প্রযুক্তিবিদ হওয়া।
我父母他们搞的农业就是每天下田除草，我搞的农业就是现代化的吧。农业这方 面还 有很大 的发展空间。
আমার বাবা মার কাছে কৃষি মানে প্রতিদিন আগাছা পরিষ্কার করা, কিন্তু আমার কাছে কৃষি মানে আধুনিকতা।
嗯，不学 经常上班 若
এই খাতে এখনও অনেক সম্ভাবনা আছে।
你如果 以后能成为 农业专家的话，我就多学，然后多问这些，然后多把底子扎实一点，也是为了更好的服务这些种植户。
আমি যদি একজন প্রকৃত কৃষি বিশেষজ্ঞ হতে চাই, তাহলে আমাকে শিখতেই হবে, প্রশ্ন করতে হবে।
তরুণ সিয়াওয়ের মতো কৃষকেরাই দেখিয়ে দিচ্ছেন স্মার্ট কৃষি হতে যাচ্ছে ভবিষ্যতের চাষাবাদ। সংশ্লিষ্টরা মনে করেন আধুনিক প্রযুক্তি আর নিরলস প্রচেষ্টায় নতুন যুগের কৃষির নেতৃত্ব নিচ্ছে নতুন প্রজন্ম। চিয়াও মেইনিং এক অসাধারণ মানুষ, যিনি এক দশক ধরে নিজ উদ্যোগে ছবির বইয়ের মাধ্যমে শিশুদের স্বপ্ন দেখাচ্ছেন। চোদ্দ হাজারের বেশি ছবির বইয়ে উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের গ্রামের শিশুদের জীবনের অনুপ্রেরণা যোগাচ্ছেন তিনি। শানসি প্রদেশের এক পাহাড়ি গ্রামে চিয়াও মেইনিংয়ের জন্ম। বয়স সাতচল্লিশ হলেও তার কাজ, উৎসাহ আর ভালোবাসা যেন সদ্য যুবকের মতো। এক দশক আগে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, ছবির বইয়ের মাধ্যমে গ্রামীণ শিশুদের নতুন দিগন্ত দেখানোর।
দু হাজার পনেরো সালে নিজ উদ্যোগে খুললেন লাইব্রেরি, যেখানে এখন আছে চোদ্দ হাজার ছবির বই। আর সেই সঙ্গে শুরু করলেন স্বেচ্ছাশ্রমে গল্প পাঠের ক্লাস। ছোট ছোট গ্রাম্য স্কুলগুলোয় গিয়ে যখন চিয়াও পৌঁছান, শিশুরা দৌড়ে এসে ঘিরে ধরে তাকে।
我发现学生听教馆长讲故事这个兴趣，远远要比。
শিক্ষার্থীরা চিয়াওয়ের গল্প শোনায় সাধারণ ক্লাসের চেয়ে অনেক বেশি আগ্রহী। তার গল্প বলার পদ্ধতিটি শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও পড়ার দক্ষতা উন্নয়নে সত্যিই সহায়ক। শেষ পর্যন্ত আমরা নিয়মিতভাবে আমাদের শিক্ষার্থীদের চিয়াওয়ের গল্প শোনার ব্যবস্থা করছি।
所以从那儿慢慢，就是教馆长在我们这里给学生讲故事常态化了。
এই ক্লাসগুলোর প্রভাব শ্রেণীকক্ষের গণ্ডি পেরিয়ে বিস্তৃত হয়েছে। গ্রামীণ শিক্ষার্থীদের জন্য চিয়াওর গল্প পাঠ বইয়ের জগতের প্রতি জানালা খুলে দেওয়ার মতো, যা তাদের বড় স্বপ্ন দেখার অনুপ্রেরণা জুগিয়েছে।
চিয়াওর প্রতি আমি সত্যি কৃতজ্ঞ। আমাদের পার্বত্য এলাকার শিশুদের প্রতি তার যত্ন ও মনোযোগ ছিল ধারাবাহিক সহায়তার মতো এবং তিনি তাদের সুস্থ বিকাশের সঙ্গী হয়েছেন। আমি আশা করি চিয়াওর মতো আরও সহানুভূতিশীল মানুষ গ্রামীণ এলাকার শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার উপর গুরুত্ব দেবেন।
দীর্ঘদিনের পরিশ্রমে ছোট্ট শিশুদের অগ্রগতিতে সন্তুষ্ট চিয়াও। তিনি আনন্দিত যে অনেক শিক্ষার্থী তাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করেছে এবং লেখার দক্ষতায় উন্নতি ঘটিয়েছে। নিজের সাধনা আর ভালোবাসা দিয়ে চিয়াও শুধু বই পড়ান না, গড়ে তোলেন আত্মবিশ্বাসী এক ভবিষ্যৎ প্রজন্ম। পাহাড়ি অজপাড়া গাঁয়ের শিক্ষার্থীদের জন্য তার এই নিঃস্বার্থ প্রচেষ্টা যেন খুলে দিয়েছে নতুন এক পৃথিবীর দরজা। ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চীনের ইনার মঙ্গোলিয়ায় চালু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ড্রাইভারলেস ইলেকট্রিক মাইনিং ট্রাক বহর। একশোটি চালকবিহীন ট্রাক চলছে সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা, ফাইভ জি আর ক্লাউড কম্পিউটিংয়ের সমন্বয়ে। এক চার্জে প্রতিটি ট্রাক নব্বই টন কয়লা পরিবহন করতে পারে। ব্যাটারি বদল করতে সময় লাগে মাত্র ছয় মিনিট। হুয়াওয়ের প্রযুক্তি ব্যবস্থাপনায় এই বহর পরিচালিত হচ্ছে সম্পূর্ণ স্বয়ংক্রিয় স্মার্ট ডিসপ্যাচ সিস্টেমে।
চীনের ইনার মঙ্গোলিয়ার ইয়িমিন ওপেন পিট কয়লা খনিতে চলছে প্রযুক্তির বিপ্লব। এই খনিটিতে একশোটি ড্রাইভারবিহীন ইলেকট্রিক মাইনিং ট্রাক কাজ করছে টানা চব্বিশ ঘন্টা। নেই কোনো চালক, নেই স্টিয়ারিং, এমনকি কেবিনও নেই। পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং ও ফাইভ জি এর কানেক্টিভিটির মাধ্যমে চলছে এই মেগা অপারেশন।
是在全国产化的宽体车这个平台上，实现了纯 电动的无人驾驶，完全是有 别于 其他的无人驾 驶矿车，这 也是目 前技术含 量最高、技术 含量最高、吨位 最大的纯电动 充换 电一体的三桥矿无人驾驶，完全是有别于。
আমরা সম্পূর্ণ দেশীয় প্ল্যাটফর্মে তৈরি বিশাল বডির ইলেকট্রিক ট্রাক ব্যবহার করছি। এটি অন্যান্য ড্রাইভারবিহীন খনি ট্রাক থেকে একদম ভিন্ন। এটি এখন পর্যন্ত সবচেয়ে উন্নত ও সবচেয়ে বেশি টনেজের তিন এক্সেলের ট্রাক, যেখানে চার্জিং ও ব্যাটারি বদলের সুবিধা একসাথে রয়েছে।
একটি ট্রাক একবার চার্জে নব্বই টন মাল ষাট কিলোমিটার পর্যন্ত বহন করতে পারে। ব্যাটারি বদল হয় মাত্র ছয় মিনিটে। বিদ্যুৎ চালিত এই ট্রাকগুলো চালায় হুয়ানেং গ্রুপের তৈরি একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় স্মার্ট ডিপ্যাচ সিস্টেম। পুরোপুরি ড্রাইভারবিহীন এমন অপারেশন বিশ্বে এটি প্রথম। এই প্রকল্পের প্রযুক্তিগত মেরুদণ্ড হিসেবে কাজ করছে চীনের প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ে। প্রতিষ্ঠানটি চিপ থেকে ক্লাউড পর্যন্ত সব সাজিয়েছে নিখুঁতভাবে। প্রতিটি ট্রাক রিয়েল টাইমে যুক্ত রয়েছে একটি এআই ডিসপ্যাচ প্ল্যাটফর্মের সঙ্গে।
相对于传统的矿山的无 人驾驶，目 前行业主要的这个效率 可能是在百 分之九十 到九十五之间。
five G প্রযুক্তি ব্যবহার করে আমরা গাড়িগুলোকে ক্লাউডের মাধ্যমে নিয়ন্ত্রণ করছি। এটি তাৎক্ষণিক data আদান প্রদান নিশ্চিত করছে, যার ফলে কার্যকারিতা বেড়েছে বহুগুণ।
那 么在整个一年，行业主要的这个效率可能是在百分之。
জটিল ভূখণ্ডে নিরাপদ চলাচলের জন্য হুয়াওয়ে ব্যবহার করছে লাইডার, ইনার্শিয়াল সেন্সর এবং রিয়েল টাইম কাইনামেটিক পজিশনিং। ফলে সেন্টিমিটার পর্যায়ে নিখুঁত নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে। বরফে জমে থাকা রাস্তাই হোক বা পানি ভেজা নরম মাটি, কোনো বাধাই থামাতে পারছে না এই যান্ত্রিক বহরকে।
Dhaka Beijing express আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে, একই দিনে একই সময়ে, চ্যানেল টোয়েন্টি ফোরে।